আজকে আমরা একটা ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা করতে চলেছি। আজকের এই ঘুড়ি উড়ানো প্রতিযোগিতায় আমরা দিতে চলেছি এক হাজার টাকা। এখন কে এই এক হাজার টাকা পেতে চলেছে? আমাদের এই সাতটা ঘুড়ির ভিতরে কাটাকাটি করে সব থেকে যে টিকে থাকতে পারবে আজকে এই এক হাজার টাকা তার পকেটে যেতে চলেছে। আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা আমরা শুরু করি। তো অলরাইট গাইজ, অবশেষে আমি আমার টিম মেম্বারদের একসাথে এক জায়গায় করতে পেরেছি। আমার হাতে আছে গুড়ি, আর এই গুড়িগুলো আজকে আমরা নীল আকাশে উড়াবো। আমরা এই গুড়ির সুতো বাঁধবো এবং এতে লেজড়ি লাগাবে তারা। আমরা তাদের হাতে কাটিং দিয়ে দেবো এবং ঘুড়ি উড়ানোর জন্য যে লেজড়ি লাগে সেটাও তাদের হাতে দিয়ে দেবো। তো তাদের হাতে দেওয়ার পরে তাদেরকে কিছু টাইম দেবো, তাদের নিজেদেরই তাদের গুড়িকে সেট আপ দেওয়া লাগবে এবং আমি একটা সময়ে আকাশে উড়াবো। আর এই গুড়িগুলোকে একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে কাটা লাগবে। তাদেরকে রুলস বুঝাই দিই, আর এই সুতো ঘুড়ি এগুলো সবাইকে দিয়ে দিই।
এটা ঘুড়ি ভাগাভাগির আনন্দ, ঘুড়ির মতোই ভালোবাসা।
আমি তাদেরকে গুড়ি দিয়ে দিয়েছি, এখন আমার হাতে আছে সুতা, আমি তাদেরকে সুতা দিয়ে দেবো।
এক সুতো শত হৃদয়, ছুঁতে চাই এ হৃদয়।
সুতো দেওয়া শেষ, এখন আমি তাদেরকে লেজুরি দিব। তো ছয়টা করে দেওয়া হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, না ছয়টা।
এক টুকরো লেজ শতরঙের ধারা, ভাগাভাগি তবু বন্ধন সারা, উড়ে চলেছে স্বপ্ন দিগন্ত ছুঁয়ে, মানুষের বন্ধনের রং মিশিয়ে।
একটা ঘুড়ি পরিপূর্ণ তৈরি করার জন্য যা যা প্রয়োজন আমি তাদেরকে দিয়ে দিয়েছি। এই এক হাজার টাকা দিয়ে কি করতে চাই তারা, কি এক হাজার টাকা আমার থেকে লুফে নিয়ে কি করবে সেই জিনিসটা দেখবো। আসেন গাইস। অ্যালেক্স নুবলা, অ্যালেক্স নুবলা, তুমি কি করতে চাও এই এক হাজার টাকা দিয়ে?
ভাই, আমি তো ঘুড়ি উড়াইতেই পারি না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তোরা তো তুমি কি বলতে চাও?
হ্যাঁ অবশ্যই, আমি তো ঘুড়ি উড়াই, তাই চল্লিশ বছর আগে ছাড়ান দিচ্ছি।
ফালতু কথা একদম কবি নে।
এক হাজার টাকা নিয়ে বন্ধু বান্ধব মিলে আড্ডা দেবো।
সঞ্জয়, তুমি এই এক হাজার টাকা দিয়ে কি করবা?
পিকনিক করবো সবাই। পিকনিক কিছুই করবো না।
কিছুই করবা না?
আমি বিশ্বাস করি না।
শান্ত, তুমি এক হাজার টাকা দিয়ে কি করবা?
আমার অত কোনো কথা নেবে, আমার এক হাজার টাকা লাগবে যে কোনো মূল্যে।
যে কোনো মূল্যে,
খালি মাল কামামু।
তোমরা কি রেডি? তোমরা কি রেডি? গাইস, তারা কত উত্তেজিত, আজকের এই এক হাজার টাকা মনে হয় আমার থেকে নিয়েই নেবে। তাদেরকে সময় দেওয়া হোক ঘুড়িটা পরিপূর্ণ রেডি করার জন্য। তাই না, তোমাদের টাইম দেওয়া হলো।
এই টিমটির চোখে আজ শুধুই আকাশ, যেখানে প্রতিটি সুতো মানে চ্যালেঞ্জ আর প্রতিটি কাটা ঘুড়ি মানে বিজয়ের উল্লাস। তবুও এই প্রতিযোগিতার মাঝে এক নীরব ভালোবাসা জড়িয়ে আছে। সবাই একসাথে লিখছেন রঙিন স্মৃতির গল্প।
তারা আমার পিছনে ঘুড়ি বানানোর জন্য কি না প্রস্তুতি করতেছে, কিন্তু তারা এটা জানে না এর ভিতরে যে কেউ একজন জিতবে। তো তাদের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই এত মানুষের ভিতরে কে এই এক হাজার টাকা পেতে চলে সেই জিনিসটা আমিও জানি না। তো চলেন, তাদের এই জেতার আকাঙ্ক্ষা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছে। আমরা যারা ঘুড়ি উড়াবো তারা একসাথে রেডি হয়ে গেছি, তাদের পুরো ঘুড়িটাও সেট আপ, এখন শুধু আকাশে উড়ানোর অপেক্ষা।
নীল আকাশে রঙিন ঘুড়ির নৃত্য এক অনির্বাচনীয় সৌন্দর্য, যেখানে মাটির মানুষের সাথে আর আকাশের মুক্তির সাথে বাধা পড়ে যায় সুতোয় সুতোয়। ঘুড়িগুলো কেবল উড়ছে না, ওরা যেন আকাশে লিখছে এক একটা গল্প, বন্ধুত্বের, আনন্দের আর শৈশবের।
অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন যে আমি আমার পুরো টিম মেম্বারকে ঘুড়ি আকাশে উড়াই দেওয়ার জন্য সক্ষম হয়েছি। এখন তাদের কাটাকাটি করার অনুমতি দিয়ে দিব। আর তারা যে কিনা এই মানে এই ক্ষেত পুরো এই ক্ষেতটা যে পাস করে যাবে সেই ডিসকোয়ালিফাই গেমের। তো চলেন তাদেরকে অনুমতি দিই। এই তোমরা যে যা করে কাটতে পারো, তুমি কারে কাটতে চাও?
সবাই সবাই
সবাই।
আজকের আকাশ জোড়া প্রতিযোগিতায় বন্ধুরাই যেন পরিণত হয়েছে প্রতিদ্বন্দ্বীতে। একে অপরের ঘুড়ি কাটার চেষ্টায় কেউ যেন শ্বাসও নিচ্ছে না ঠিকমতো। তবুও এই কাটাকাটির মাঝেই ফুটে উঠেছে রঙিন এক সম্পর্ক, যেখানে প্রতিটি সুতোয় বাঁধা পড়েছে শৈশবের হাসি আর মধুরতা। কে কার ঘুড়ি কাটবে এই লড়াই আজ বন্ধুত্বের ভেতর জন্ম নিয়েছে ছোট্ট ছোট্ট ভালোবাসা। তবে এই ভালোবাসা যেন অনেক রঙিন, কারণ এই প্রতিযোগিতার মাঝেই তো ভালোবাসার জন্ম হয় এক অন্যরকম রূপ।
কি মনে হয় তুমি কারে ফেলবা? হ্যাঁ, যেটা সেটা তোমার।
ঘুড়ির টানে আজ বন্ধুরা মুখোমুখি, হাসির আড়ালে চাপা চ্যালেঞ্জ, চোখে চোখে প্রতিযোগিতা, তবুও লড়াইয়ের মাঝে পড়েছে ভালোবাসার রং। এটা যেন এক অন্যরকম ভালোবাসা, এ যেন এক ঘুড়ি উড়ানোর ভালোবাসা।
সঞ্জয়, তুই কারে কাটতে চাইস?
আমি তো কাটতে চাই শান্তরে।
শান্তরে। সবাই শান্তর পরে তো যোগ কেন? তারা এই গুড়ি উড়ানোর একদম প্রায় শেষ পর্যায়ে, তিনটারে অলরেডি বাধাই দিয়েছে। তো সর্বপ্রথম যাটা কেটে গেছে তার নাম হচ্ছে সঞ্জয়।
সঞ্জয়।
তুমি সঞ্জয় কয়েক করে ফেললো আমাদের গেমের। তোমার তোমার কাটিতে অনুভূতি কি? তুমি তো চাইলে এক হাজার টাকা তোমার করে নিবা
না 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 ভাই, আমি আমি বলছিলাম যে উন্নতি পারি না,
পুরো। তো দেখতে পাচ্ছেন আমাদের দুই নাম্বার গুড়ি কাটে। মাহিমের কাছে আসছি। মাহিম, তোমার যে অন্যদের কাটার যেটা কথা ছিল সেটা তো তুমি কাটতে পারোনি।
ছাড়িয়ে দিছি, বন্ধুকে দয়া করেছি।
বন্ধু কারে কাটিছো?
আমি কাটিছি মাহিম রে, আর একটা এই যে
আর কারে? এখন রাতুল রে কি কাটি দেওয়া যায় কোনো কায়দায়?
চেষ্টা করছি।
রাতুল, তুমি কারে কাটি দিবা?
আমার বন্ধু চল্লিশ বছর অভিজ্ঞতা রয়েছে।
শিয়াল
সবাই কাটতে চাইলো।
হ্যাঁ, সেই শান্তই কিন্তু জিতে গেছে। আমি এই জন্যই তাদের হাত থেকে দিচ্ছি, কেননা তারা পার্টিসিপেট করেছে এই গেমে, কেননা তারা তাদের প্রতিপক্ষকে টাকা দেবে, আর এটা মনে মনে বুঝবে যে তারা ঠকে যাচ্ছে। তো দিয়ে দাও।
দুর্নীতি করে টাকাটা নিচ্ছি না।
না ভাই, কোনো টাকা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমার লাগবে, টাকাটা আমার লাগবে, টাকাটা আমার লাগবে ভাই, আগে বলেছে।
এই তোমাদের দাঁড়াও, তোমাদের এই টাকাগুলোর দিয়ে অনুভূতি কি? তোমরা সবাই বলো একসাথে।
মা ভাই ফাইটে যাচ্ছে।
রাতুল কাঁদতেছে।
এবার ভাইঙ্গে পড়ে যাচ্ছে।
বহুত কষ্টে টাকাটা দিতে চেয়েছিলাম।
আমার খুবই ভালো লাগতেছে। তাই শান্ত, তুমি সবার ভিতরে বলো তোমার এই টাকাটা অনুভূতি কেমন?
ভাই আমি তো বলেছিলাম টাকাটা আমার লাগবে, এই জন্য আমার খুব ভালো লাগতেছে যে আমি টাকাটা জিতে গেছি।
পাঁচশো আমার।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ভালো থাকবেন আর আমাদের টিম মেম্বারের জন্য দোয়া করবেন। চিল ব্রো।